তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশান পাওয়ার জন্য অধীর আগ্রহে যারা ওয়েট করে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা slst নতুন নিয়োগের জন্য অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছেন, বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিশেষ একটি খুশির বার্তা কিন্তু প্রোভাইড করতে চলেছি। হ্যাঁ, অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেলে যেটা দেখেছেন, অলরেডি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে বিশেষ একটি বার্তা নতুন নিয়োগকে কেন্দ্র করে কিন্তু উঠে এসেছে। সরাসরি প্রাপ্ত এই বার্তাটি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করতে চলেছি। বিশেষ কিছু ইনফরমেশন রয়েছে, সেটা আপনাদেরকে জানাতে চলেছি। তো বিষয়টা রয়েছে যে রাজ্যে আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ঝামেলার কারণে বা আইনি জটের কারণে কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু কোনো গতি নেই। আপনারা জানেন যে কোর্টের নির্দেশিকা বা বাধা নিষেধের কারণে রাজ্য সরকার আপাতত কোনো নিয়োগের ছাড়পত্র প্রদান করতে পারছে না। রাজ্য সরকার কোনো নিয়োগের জন্য কোনো প্রস্তুতি শুরু করতে পারছে না, কেননা ওবিসি মামলা এখনও পর্যন্ত বিচারাধীন পর্যায়ে রয়েছে। তো রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা একের পর এক কিন্তু দিন এগিয়ে যাচ্ছে, দিন পেরিয়ে যাচ্ছে, 2025 শিক্ষাবর্ষ অতিবাহিত হয়ে যাচ্ছে, তাও কিন্তু কোনো নতুন নিয়োগের ছাড়পত্র রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা পাচ্ছে না। তাই প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীরা অত্যন্ত হতাশ, বিষয়টা নিয়ে বারংবার তারা কিন্তু দাবি তুলছে। এই কারণেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এদিন কিন্তু একটি প্রেস কনফারেন্সে পরিষ্কার বিষয়টা জানিয়ে দেওয়া হয়। রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীকে বিশেষভাবে কিন্তু আশ্বাস দেওয়া হয় যে রাজ্যের হাতে আপাতত প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী প্রচুর সংখ্যক শূন্যপদ কিন্তু বরাদ্দ রয়েছে এবং রাজ্য মোটামুটিভাবে 2 থেকে 3 লাখ শূন্যপদে কিন্তু নতুন করে সরকারি কর্মচারী নিয়োগের প্রস্তুতিও কিন্তু শুরু করেছে। খুব শীঘ্রই এই নিয়োগের জন্য ছাড়পত্র তারা প্রদান করবে এবং অবশ্যই রাজ্যের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে খুব শীঘ্রই রাজ্যের আইনি জট যেটা রয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার, সেটাকে মিটিয়ে ফেলা হবে। রাজ্য ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা মেটানোর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ রাজ্য সরকার গ্রহণ করেছে এবং আইনি জট খুব শীঘ্রই মিটেও যাবে, এরকম কিছু আশ্বাস চাকরিযোগ্য প্রার্থীদেরকে প্রদান করা হয়েছে। তার পাশাপাশি অবশ্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে রাজ্যে শুধুমাত্র কিন্তু সরকারি কর্মচারী নিয়োগের ক্ষেত্রে 2 থেকে 3 লাখ শূন্যপদ বরাদ্দ থাকছে এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মোটামুটি 1 লাখেরও বেশি শূন্যপদ কিন্তু বরাদ্দ থাকার কথা রয়েছে। তো সেক্ষেত্রে যদি 1 লাখেরও বেশি শিক্ষক নিয়োগের শূন্যপদ থাকে তাহলে মোটামুটি বুঝতেই পারছেন যে আগামীতে 2025 শিক্ষাবর্ষে slst নতুন নিয়োগ কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থাকছে। তো অবশ্যই রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা মিটে গেলেই এই সকল নিয়োগের ছাড়পত্র প্রদান করবে রাজ্য, এইভাবেই কিন্তু আশ্বাস দেওয়া হলো রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে। সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী এদিনে কিন্তু সাংবাদিক বৈঠক থেকে এই বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন এবং বিশেষ কিছু বার্তা রাজ্যের তার চাকরিযোগ্য প্রার্থীদেরকে উদ্দেশ্য করে কিন্তু প্রোভাইড করেছেন। তো এক্ষেত্রে slst নতুন নিয়োগের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে বলছি, বিশেষ কিছু বার্তা আপনারা কিন্তু আগামীতে পেতে পারেন। আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি না মেটা পর্যন্ত কোনো নিয়োগের নোটিফিকেশনই আসবে না। তবে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা মেটানোর জন্য সচেষ্ট হয়েছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে খুব শীঘ্রই হয়তো রাজ্যের এই ওবিসি মামলা মিটবে এবং খুব শীঘ্রই কিন্তু এই মামলা মেটার পরবর্তীতে আপনাদের জন্য বিশেষ কিছু নতুন নোটিফিকেশান কিন্তু রাজ্য সরকার প্রোভাইড করবে। তার মধ্যে slst নতুন নিয়োগের নোটিফিকেশানটাও বিশেষভাবে কিন্তু প্রায়োরিটি পাচ্ছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। বিশেষ কিছু খুশির সংবাদ এবার কিন্তু সরাসরিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে উঠে আসলো। তো slst নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে আশা করছি যে আগামীতে বিশেষ কিছু খুশির বার্তা আমরা কিন্তু প্রোভাইড করতে পারবো। তো আপাতত এই পর্যন্তই। এই বিশেষ বার্তাটি আপনাদেরকে প্রোভাইড করার জন্য ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়েই। পরবর্তীতে আরও কিছু ডিটেলস ইনফরমেশন কালেক্টের দিকে নজরদারি রাখছি, পরবর্তীতে রাজ্যের পদক্ষেপগুলোর দিকে নজরদারি রাখছি, দেখার চেষ্টা করছি আইনি জট কবে মিটবে এবং তার পাশাপাশি রাজ্য কবে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ছাড়পত্র দেবে, সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট যখনই জানতে পারবো পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো আদার্স ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের slst নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।